বারেবারেই শিরোনামে মুর্শিদাবাদ, কখনো অস্ত্র উদ্ধার তো কখনো আবার বোমা উদ্ধার। এবার সুতি থানার লক্ষ্মীপুর এলাকা থেকে বোমা তৈরি করার সময় হাতে নাতে পাকড়াও চারজন। পুলিশ জানিয়েছে যে ধৃতরা তারা কিন্তু অশান্তির বাতাবরণ এলাকায় তৈরি করার জন্য মূলত এই বোমা বাঁধার কাজ শুরু করে। ধৃতদের নাম কালু শেখ, মোশারফ, রিন্টু শেখ এবং জাহাঙ্গীর আলম। ধৃতদের সকলের বাড়ি সুতির লক্ষ্মীপুর এলাকায় বলেও জানা গিয়েছে। সামনের বছর রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে জিততে অশান্তি তৈরি করা হতে পারে বলে প্রতিপক্ষের বিরুদ্ধে অভিযোগ তুলেছে সমস্ত রাজনৈতিক দলই। আর তার মাঝেই এই ঘটনা। খুব স্বাভাবিকভাবে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতরা মূলত কয়েকদিন ধরেই এই বোমা বাঁধার কাজ করছিল বলে পুলিশের অনুমান। তবে কে বা কাদের কথা এই বোমা বাঁধার কাজ চলছিল এবং এই বোমা বাঁধার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা এই সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ। এই নিয়ে আমার কলিগ সব্যসাচী ব্যানার্জি একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট দেখাবো আপনাদের।
বোমা তৈরি করতে গিয়ে হাতে নাতে পুলিশের হাতে ধরা পড়ল চার ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত লক্ষ্মীপুর এলাকায়। লক্ষ্মীপুর এলাকায় বোমা বাঁধার কাজ চলছিল এমনই খবর আসে পুলিশের কাছে। সেই সময় সুতি থানার পুলিশ বেরিয়ে যায় লক্ষ্মীপুর এলাকায় এবং পিএসআই রুহুল আমিন বলে এক অফিসারের নেতৃত্বে একটি বিরাট পুলিশ বাহিনী গিয়ে লক্ষ্মীপুর এলাকাকেই ঘিরে ফেলে। ঘিরে ফেললেই যারা বোমা তৈরি করছিল তারা পালানোর চেষ্টা করে এবং তাদের পেছনে ধাওয়া করেই চারজনকেই ধরে ফেলে পুলিশ। তাদের নাম, ধৃতদের নাম কালু, মোশারফ, জাহাঙ্গীর, রেন্টু। এই চারজনকেই ধরে ফেলে পুলিশ। কালু, মোশারফ, জাহাঙ্গীর, রেন্টু বোমা বাঁধার কাজ করছিল বলেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং এই পিএসআই রুহুল আমিনের নেতৃত্বে যে পুলিশ বাহিনী লক্ষ্মীপুর এলাকায় গিয়ে পৌঁছয় এবং পৌঁছলেই তারা পুরো এলাকাটা ঘিরে ফেলে প্রথমে, এবং ঘিরে ফেলে যে জায়গাটায় বোমা তৈরির কাজ চলছিল সেই জায়গাটা পৌঁছতেই এই চারজনই পালানোর চেষ্টা করে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে এবং চারজনকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। ধরে ফেলে তাদেরকে নিয়ে আসা হয় জঙ্গিপুর মহকুমা আদালতে এবং সাত দিন পুলিশি হেফাজতের অ্যাপিল করেছে জঙ্গিপুর মহকুমা আদালতের কাছে সুতি থানার পুলিশ, যে এরা কি উদ্দেশ্যে বোমা তৈরি করছিল, এলাকায় কোনো নাশকতা করার জন্য বোমা তৈরি করছিল কিনা বা কার জন্য তারা বোমা তৈরি করছিল সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য তাদেরকে পুলিশ হেফাজতে নিয়ে আসবে, জিজ্ঞাসাবাদ করবে। তবে বলাই যেতে পারে যে বিভিন্ন সময় আমরা দেখেছি সুতি শামশেরগঞ্জে যে বিচ্ছিন্নকর ঘটনা ঘটে গিয়েছে, তারপরে একাধিকবার বোমা উদ্ধারের ঘটনা নজরে এসছে আমাদের। তবে বেশ কিছুদিন থেকে এই বোমাবাজির ঘটনা থেমে থাকলেও আবারও যে বোমা বাঁধার কাজ চলছিল, যে পরিমাণ বোমা ধরা পড়েছে সেগুলি পুলিশ নিষ্ক্রিয় করে দিয়েছিল। সেই কারণের জন্য আবার বোমা মজুত করার জন্য এরা বোমা বাঁধার কাজ করছিল বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। কিন্তু এত পরিমাণে বোমের মশলা আসছে কোথা থেকে, কি কারণেই বা বোমগুলি বাঁধা হচ্ছিল, সেই বিষয়ে সম্পূর্ণভাবে তদন্ত করার উদ্দেশ্যে এই চারজনকে পুলিশ হেফাজতে নিয়ে আসবে পুলিশ এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে সামনের দিনে আরো কিছু বোমের মশলা বা bomb উদ্ধার হয় কিনা সেই বিষয়ে আমাদের নজর থাকবে। তবে এই প্রতিনিয়ত bomb আগ্নেয়াস্ত্র উদ্ধারে কিছুটা হলেও মুর্শিদাবাদের সাধারণ মানুষ উদ্বিগ্ন হয়ে উঠেছে যে মুর্শিদাবাদ খবরের শিরোনামে কি করে প্রতিটা মুহূর্ত আগ্নেয়াস্ত্র উদ্ধার, অস্ত্র উদ্ধার, bomb উদ্ধার, এই ধরনের ঘটনা প্রতিনিয়ত মুর্শিদাবাদের মধ্যে ঘটে যাওয়ার পেছনে কিছুটা হলেও সাধারণ মানুষ উদ্বিগ্ন হয়ে উঠেছে। তবে এটা বলাই যেতে পারে যে জঙ্গিপুর প্রশাসন সহ মুর্শিদাবাদ প্রশাসন তৎপর আছে, প্রত্যেকটি স্পর্শকাতর এলাকাগুলিতেই তারা নজরদারি চালাচ্ছে প্রতিটা মুহূর্ত। সেই কারণেই এই ধরনের বোমা তৈরির সময় হাতে নাতে ধরা পড়ছে বা আগ্নেয়াস্ত্র হাত বদলের আগেই ধরা পড়ছে। এই বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র যেগুলি বাইরে থেকে আসছে সেগুলি পুলিশের অতিরিক্ত নজরদারির কারণেই ধরা পড়ছে, পুলিশের হাতে পড়ে যাচ্ছে এবং যারা পাচারকারী থাকছে তারাও গ্রেপ্তার হচ্ছে বিভিন্ন সময়, এটাও দেখতে পাচ্ছি আমরা। তবে এই চারজনকে পুলিশ হেফাজতে নিয়ে আসার পরে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে তার পেছনে আর কে বা কারা আছে, কি কারণে তারা বোমাগুলি বাঁধছিল সেইগুলি যেমন দেখবে, পাশাপাশি এই এলাকায় আর কোথাও কোথাও বোমা বাঁধার কাজ বা বোমা মজুত আছে কিনা সেই বিষয়গুলিও দেখবে। আমরা কিছুদিন আগেই বোমা উদ্ধারের পরেই আমরা দেখতে পেয়েছিলাম bomb স্কোয়াডের লোকজন এসে এলাকা পুরো সার্চ চালিয়েছিল, সার্চ অভিযান চলেছিল। সেই সময় সেইভাবে বোমা উদ্ধারের ঘটনা না ঘটলেও আবারও বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে নিষ্ক্রিয় করার জন্য bomb স্কোয়াড টিমকেও বলা হয়েছে। bomb স্কোয়াড টিম এসে উপস্থিত হলে সেই বোমাগুলিকে উদ্ধার হওয়া বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হবে। তবে সুতি থানার পুলিশের একটি বড় সাফল্য বলাই যেতে পারে যে যে সময় বোমাগুলি তৈরি হচ্ছিল সেই সময় হাতে নাতে ধরে ফেলে এই চারজনকে সুতি থানার পুলিশ। বোমা তো।
এদিকে মুর্শিদাবাদের সুতিতে যখন bomb উদ্ধার হয়েছে তার ঠিক আগেই তৃণমূল উপপ্রধানের বাড়ি নানুর, সেখানেও কিন্তু বোমাবাজির অভিযোগ ওঠে। প্রায় এক ঘন্টা ধরে এই বোমাবাজি হয় বলে অভিযোগ। উপপ্রধানের অভিযোগ, স্থানীয় দুষ্কৃতীরা এলাকা দখল নিতে চাইছে আর সেই কারণেই তারা বাড়িতে বোমাবাজি করে। এছাড়াও যেটা জানা যাচ্ছে যে বিকেল থেকে এলাকায় বেশ কয়েকজন ব্যক্তিকে বোমার থলি নিয়ে এলাকায় ঘুরতেও দেখা গিয়েছিল। সেই ছবি উপপ্রধানের পক্ষ থেকে তুলেও রাখা হয়। বাইক মিছিল করে এসে উপপ্রধানের বাড়িতে বোমাবাজি করা হয় বলে অভিযোগ। এই ঘটনাটি বীরভূমের নানুর এলাকার ঘটনা। উপপ্রধান শেখ জামালের বাড়িতে এই ঘটনা ঘটায় রীতিমতন চাঞ্চল্যের সৃষ্টি হয়। ইতিমধ্যেই নানুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই অপর জেলা মুর্শিদাবাদ, সেখানে বোমা বাঁধতে গিয়ে গ্রেফতার হলো চার। যেটা জানা যাচ্ছে যে মূলত এলাকায় একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি করার জন্যই কিন্তু এই বোমা বাঁধার কাজ শুরু হয়েছিল।
বারেবারেই শিরোনামে উঠে আসে মুর্শিদাবাদ, কখনো অস্ত্র উদ্ধার তো কখনো বোমা উদ্ধার। এবার সুতি থানার লক্ষ্মীপুর এলাকা থেকে বোমা তৈরি করার সময় চারজনকে হাতে নাতে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে যে এলাকায় ধৃতরা অশান্তির একটা পরিস্থিতি তৈরি করার জন্যেই মূলত এই বোমা বাঁধার কাজ শুরু করে। ধৃতদের নাম কালু শেখ, মোশারফ, রিন্টু শেখ, জাহাঙ্গীর আলম। ধৃতদের সকলের বাড়ি সুতির লক্ষ্মীপুর এলাকায় বলে জানা গিয়েছে। সামনের বছর রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটায় খুব স্বাভাবিকভাবেই চাঞ্চল্য তুঙ্গে রয়েছে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতরা মূলত কতদিন ধরে এই বোমা বাঁধার কাজ করছিল, কে বা কারা এই বোমা বাঁধার কাজ করাচ্ছিল, কিংবা এই বোমা বাঁধার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা, এর চক্রটা কতদূর বিস্তৃত, সেই বিষয়টাই জানার চেষ্টা করছে পুলিশ। ইতিমধ্যেই পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।